জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু।
শেখ মুজিবের মৃত্যুর পর আওয়ামী লীগের প্রধান হন বড় বোন শেখ হাসিনা, অথচ ছোট বোন রেহানা ছিলেন অবহেলিত। গোটা জীবন তিনি থেকেছেন হাসিনার দেহরক্ষী হিসেবে। বিষয়টি একেবারেই পছন্দ নয় শেখ রেহানার। কেন তার প্রতি এই অবহেলা? তিনিও তো শেখ মুজিবেরই মেয়ে। একটা মন্ত্রীর চেয়ার তো অন্তত রেহানাকে ছেড়ে দিতে পারতেন হাসিনা। কেন হাসিনা রেহানার সাথে এমনটি করল তা নিয়ে একবার দুই বোন চরম দ্বন্দ্বে জড়িয়ে পড়েন। এতদিন এই ইতিহাস ঢাকা পড়েছিল। হাসিনার পালানোর পর এখন একে একে অজানা সব ইতিহাস বেরিয়ে আসতে শুরু করেছে, যা ভয়ে এতদিন কেউ জানতে কিংবা জানাতে পারেনি। কেন দুই বোন দ্বন্দ্বে জড়িয়েছিলেন, কি ঘটেছিল সেদিন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। হাসিনা যেদিন দেশ থেকে পালান সেদিন তিনি সাথে নিয়ে যান ছোট বোন রেহানাকে। এটি দেখে অনেকেই মনে করতে পারে দুই বোনের মধ্যে সম্পর্ক মনে হয় খুবই ভালো, যদিও এমনটি নয়। ক্ষমতা ভাগাভাগি নিয়ে দুই বোনের দ্বন্দ্বের বিষয়টি উঠে এসেছে মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুর লেখা আমার ফাঁসি চাই বইয়ে। রেন্টু উনিশশো একাশি থেকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার সহকারী ছিলেন। রেন্টুর স্ত্রীও হাসিনা পরিবারের কর্মচারী ছিলেন। এই সুবাদে হাসিনা কোথায় কি করছেন তার সমস্ত কিছুই ছিল রেন্টুর নখদর্পণে। রেন্টু তার বইয়ে দুই বোনের দ্বন্দ্বের বিষয়ে শেখ রেহানা সম্পর্কে লেখেন, বর্তমানে বাংলাদেশের যিনি সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, যার আঙুলের ইশারায় এদেশের বড় বড় ব্যবসা বাণিজ্য, উচ্চ পর্যায়ের চাকরি বাকরি নিয়ন্ত্রিত হয়, সরকারের সামরিক বেসামরিক আমলা, মন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর আত্মীয় স্বজন যে যেখানেই আছেন তাদের মধ্যে সবচাইতে শক্তিশালী ক্ষমতাধর সামরিক সর্বোচ্চ পর্যায় থেকে যে কোনো পর্যায় পর্যন্ত কর্মকর্তা কর্মচারীর পদোন্নতি, পদোন্নতি এবং বদলি যার মনোবাসনা এবং ইচ্ছা অনুযায়ী হয়, সরকারি পর্যায়ে ব্যবসা বাণিজ্য না পাওয়া যার উপর নির্ভর করে, এদেশের বৈধ অবৈধ সমস্ত টাকা পয়সা যার হাতে জমা হয়, বর্তমানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরিবারের ক্যাশিয়ার যিনি, একমাত্র রাজনীতি ছাড়া গোটা দেশের অর্থনীতি একক হস্তে পরিচালনা করেন যিনি, এদেশের মানুষের জন্য বিন্দুমাত্র ভালোবাসা, মায়া, মমতার লেশ মাত্র নেই যার, এদেশের মানুষকে শিয়াল কুকুরের জাতি, নিমক হারামের জাত ছাড়া অন্য কিছু ভাবেন না, অন্য কিছু বলেন না যিনি, মাঝ রাতে ঘুম ভেঙে গেলে অথবা রাত পোহালে যদি শুনতে পেতেন এদেশের বারো কোটি মানুষ সকলেই মহাপ্রলয়ে নিহত হয়ে গেছে, তাহলে খুশিতে আত্মহারা হয়ে যাবেন তিনি। এদেশের মানুষের অনিষ্ট অমঙ্গল ছাড়া অন্য কিছু চিন্তা এবং কামনা করেন না তিনি। তিনি আর কেউ নন, তিনি হলেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দ্বিতীয় কন্যা, প্রধানমন্ত্রী শেখ হাসিনার আদরের ছোট বোন শেখ রেহানা।
সাতই জুলাই উনিশশো ছিয়ানব্বইয়ের এক দুপুরে তিনি এলেন গণভবনে তারই বড় বোন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে। এসেই সরাসরি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চিৎকার করে বললেন, এই শেখ মুজিব কি একা তোমার বাপ? শেখ মুজিব কি আমার বাপ না? আমার ভাগ কই? আমি কি ভাগ পাই না? আমার আন্ডারে পাঁচটা মন্ত্রী নিতে হবে। সে সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনাও রেগেমেগে চিৎকার করে বলেন, মন্ত্রী পাবি না, দেশ যেভাবে চালাইতেছি চালাইতে দে। ছোট বোনকে উদ্দেশ্য করে শেখ হাসিনা আরও বলেন, যত টাকা দরকার তুই পাবি, সব তুই নে। রেন্টু তার বইয়ে আরও লেখেন, দুই বোনের চিৎকারের চোটে প্রধানমন্ত্রীর চব্বিশ ঘন্টা সার্বক্ষণিক নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত সেনাবাহিনী, বিমান বাহিনী ও নৌবাহিনীর চৌষট্টি জন অফিসার সমন্বয়ে ষোলো সদস্যের একটি বিশেষ দল, এছাড়াও প্রাইম মিনিস্টার গার্ড রেজিমেন্টের ওই দিন ডিউটিরত সদস্যরা তাদের দায়িত্ব পালনে কিংকর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে থাকেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার চোখের ইশারায় তাদেরকে সরিয়ে এনে এটা প্রধানমন্ত্রীর একান্তই নিজস্ব এবং পারিবারিক ব্যাপার বলে দৃষ্টি এড়িয়ে যাওয়ার পরামর্শ দেওয়া হয়। এ সময় শেখ রেহানা আবারও চিল্লাপাল্লা শুরু করেন। রেহানা বলেন, আজই যদি আমার পাঁচজনকে মন্ত্রী না করো তবে আমি আমেরিকায় চলে যাব। যখন আসব তখন সমান ভাগ নিয়ে আসব, মনে রেখো। এ কথা বলে বঙ্গবন্ধু কন্যা শেখ রেহানা চলে গেলেন। পরবর্তী পর্যায়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমেরিকায় যেয়ে চূড়ান্ত পর্যায়ে ভাগাভাগি এবং আপোষ রফা করে তার ছোট বোন শেখ রেহানাকে দেশে নিয়ে আসেন এই শর্তে যে শেখ রেহানাই হবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্যাশিয়ার। সমস্ত টাকা পয়সা শেখ রেহানার হাত দিয়ে আসতে হবে এবং শেখ হাসিনার পর শেখ রেহানাই হবেন শেখ মুজিবের উত্তরসূরি। এরপর অবশ্য শেখ হাসিনা অতি কৌশলে শেখ রেহানাকে সবকিছু থেকে বঞ্চিত করে রেখেছেন। তাছাড়া একথা সবাই জানে, হাসিনার মৃত্যুর পর রেহানা নন, তার ছেলে সজীব ওয়াজেদ জয় হবেন আওয়ামী লীগের প্রধান। শেখ রেহানাও রাগে ক্ষোভে নিজের মেয়ে ছেলেদের দেশে আনেননি। বড় মেয়ে টিউলিপ সিদ্দিক হয়েছেন ইংল্যান্ডের এমপি, ছেলে রেদওয়ান সিদ্দিক ববিও যুক্ত নন রাজনীতির সাথে। ছোট মেয়ে আজমাইন সিদ্দিকী রূপন্তীও দেশের বাইরে। আমাদের অনেকেই মনে করেন শেখ হাসিনার তুলনায় হয়তো শেখ রেহানা ফেরেস্তা সমতুল্য। আসলে মোটেও ব্যাপারটি তেমন নয়। জানা গেছে কেবল দুর্নীতিই নয়, বড় বোনের মতো ছোট বোনেরও পরকীয়ার আসক্তি ছিল। যৌবনকালে হাসিনার মতো রেহানাও নাকি স্বামীকে যতটা না পাত্তা দিত তার থেকেও কয়েকগুণ বেশি সময় দিত পরকীয়া প্রেমিককে। শেখ রেহানা শেখ মুজিবুর রহমান ও শেখ ফজিলাতুন নেসার ছোট মেয়ে। বাবা মায়ের বাইরে তার সবচেয়ে বড় পরিচয় সে ফ্যাসিস্ট হাসিনার ছোট বোন ও সর্বময় সহযোগী। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট শেখ মুজিবকে পরিবারের অধিকাংশ সদস্য সহ গুলি করে হত্যা করা হয়। রেহানা বড় বোন হাসিনার সঙ্গে দেশের বাইরে থাকায় রক্তাক্ত অভ্যুত্থান থেকে সেদিন বেঁচে গিয়েছিল। তার প্রায় পঞ্চাশ বছর পর দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার অভ্যুত্থানেও তার কোনো ক্ষতি হয়নি। সেবার বিদেশে থেকে যেভাবে বেঁচে গিয়েছিল, এবারও বিদেশে পালিয়েই বেঁচে গিয়েছে। তবে এবার বেঁচে গেলেও বোন হাসিনার মতো তারও নানান অপকর্ম বেরিয়ে আসতে শুরু করেছে।
কিছুদিন আগে রিমান্ডে তার দুর্নীতির কথা ফাঁস করেছিল দরবেশ সালমান, আর এবার রেহানার পরকীয়ার খবর ফাঁস করল নাগরিক টিভি। গণমাধ্যমটির জনপ্রিয় সাংবাদিক নাজমুস সাকিব জানিয়েছেন, রেহানার সাবেক প্রেমিক প্রিমিয়ার ব্যাংকের chairman doctor H P M Iqbal. Hasina বোনের প্রেমিক পরিচয়ে সে বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছে বলেও অভিযোগ করেন নাজমুস সাকিব। রেহানার সাথে ইকবালের সম্পর্ক অনেকের বিশ্বাস নাও হতে পারে, তবে অবিশ্বাসের কিছু নেই বলে জানিয়েছেন সাংবাদিক নাজমুস সাকিব। কারণ হাসিনার মতোই রেহানাও স্বামীর সঙ্গ খুব বেশি পছন্দ করে না। এমনকি হাসিনার মতোই রেহানাকেও স্বামীর সাথে খুব বেশি দেখা যায়নি। গুগলে সার্চ করেও রেহানা ও তার স্বামী ডক্টর শফিক আহমেদ সিদ্দিকের তেমন কোনো ছবি মিলে না। একইভাবে আবার ইকবালের সাথেও রেহানার কোনো ছবি নেই। তবে এর পেছনের কারণ তাদের দুজনকে কখনো কেউ ক্যামেরা বন্দি করতে পারেনি। তাছাড়া তাদের সম্পর্ক আজকের কিংবা গতকালের নয়, আরও বহু বছর আগের। সে সময় ক্যামেরার অত বেশি ব্যবহারও ছিল না। নাজমুস সাকিব জানিয়েছেন, তরুণ বয়সে খুবই স্মার্ট থাকায় ইকবালের প্রেমে পড়ে যান রেহানা। তারপর থেকেই তারা পরকীয়ায় জড়িয়ে পড়ে। নাজমুস সাকিব তাদের বেড শেয়ারের কথাও বলেন নাগরিক টিভির সেই অনুষ্ঠানে। তবে বর্তমানে তাদের সম্পর্ক আছে কিনা, না থাকলে এর পেছনের কারণ কি, কবে কিভাবে তাদের বিচ্ছেদ ঘটেছে, এ সকল বিষয়ে কোনো আপডেট জানা যায়নি। তবে নাজমুস সাকিব জানিয়েছে, শেখ রেহানার বয়ফ্রেন্ড হিসেবেই ইকবাল রাজনৈতিক ফায়দা লুটেছে। সাবেক প্রধানমন্ত্রীর বোনের আনুকূল্যেই সে দুর্নীতি করে সাম্রাজ্য গড়ে তুলেছে। এমনকি ঢাকার মতো আসনে এমপি হবার পেছনেও রেহানার প্রেমিক পরিচয় কাজে লাগিয়েছে। ইকবাল অবশ্য একমাত্র রেহানার সাথেই এসব করে বেড়ায়নি। দুবাইয়ের চিত্রনায়িকা পরিমণির সাথেও একান্ত সময় কাটাত সে। এছাড়া সে তো নায়িকা শিল্পীকেও বিয়ে করেছিল। এই ঘরে দুটো সন্তান রয়েছে, এটা অবশ্য ওপেন সিক্রেট। এখানেই শেষ নয়, রেহানার প্রেমিক ইকবালের নামে খুনের অভিযোগও রয়েছে। জানা যায়, এই লোকের নির্দেশে প্রকাশ্য দিবালোকে বিএনপির তিনজন কর্মীকে গুলি করে খুন করা হয়েছিল। দুই হাজার এক সালের মালিবাগের এই ট্রিপল মার্ডারের ঘটনায় তার বিরুদ্ধে মামলাও হয়েছিল, তবে কোনো বিচার হয়নি। এছাড়া তার ভাতিজা একবার রিকশার ওপর গাড়ি তুলে দিয়ে এক শিশুকে মেরে ফেলেছিল, তারও বিচার হয়নি রেহানার প্রেমিক ইকবালের ক্ষমতার কারণে। বিগত তত্ত্বাবধায়ক সরকারের সময় দুই হাজার সাত সালের সাতাশ মে এইচ পি এম ইকবাল তার স্ত্রী মমতাজ বেগম ও তাদের তিন সন্তানের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন এবং সম্পদের তথ্য গোপনের অভিযোগে মামলা করে দুদক। আদালত দুই হাজার আট সালের এগারোই মার্চ এইচ পি এম ইকবালকে পৃথক দুটি ধারায় তেরো বছরের কারাদণ্ড এবং পঞ্চাশ লাখ টাকা জরিমানা করেন। এছাড়া তার স্ত্রী ও সন্তানদের তিন বছর করে কারাদণ্ড এবং এক লাখ টাকা করে জরিমানা করেন আদালত। রেহানার ক্ষমতায় এসব থেকে মুক্তি পেয়ে যায় সে। জানা যায়, রেহানার কল্যাণে ইকবাল এতটাই ক্ষমতাধর হয়ে ওঠেন যে তার নামে কোনো পত্রপত্রিকায় লেখালেখি কিংবা গণমাধ্যমে কোনো আলোচনা হয়নি। সে কারণেই তাকে তেমন ভালোভাবে চিনেও না অনেকে।
একবার তার এসব কুকীর্তি নিয়ে খবর ছাপিয়ে বিপাকে পড়েছিল দেশের শীর্ষস্থানীয় একটি পত্রিকা। তারপর নানানভাবে হুমকি ধামকি দিয়ে সেই খবর মুছে নেয় সে। তবে অবশেষে সুখবর আসছে, হাসিনার সাথে রেহানার পলায়নের পর বিপাকে পড়তে যাচ্ছে ইকবাল, এমনকি গ্রেফতারও হতে পারে। সুপ্রিয় দর্শক, শেখ পরিবারের দুই মেয়ের এমন দ্বন্দ্ব আর অপকর্মের ইতিহাস আপনাকে অবাক করেছে কিনা জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন।